হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রথমে আমরা কড়াইটিকে তেল দিয়ে নেব এবং এই তেলটা ভালোভাবে ফুটিয়ে নেব। তেলটা ভালোভাবে ফুটানো হয়ে গেলে এর উপর পেঁয়াজ দিয়ে দেবো এবং এর সাথে আমরা ঝাল কুচি দেবো পরিমাণ মতন। আমাদের পরিমাণ মতন ঝাল ঝাল কুচি দেওয়া হয়ে গেলে আমরা এর সাথে রসুন দিয়ে দেবো এবং এই রসুন ঝাল আর পেঁয়াজ এগুলো একসঙ্গে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। এরপরে আমরা পরিমাণ মতন জিরা দিয়ে নেব। তারপর আমরা ফুল শাক দিয়ে দেবো এবং এগুলা খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। এই ফুল শাকের উপর আমরা পরিমাণ মতন লবণ ছিটিয়ে দেবো। এই শাকের উপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমাদের শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং রান্না করার শেষ পর্যায়ে চলে আসছে। এগুলো আর কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলো তুললেই ব্যাস আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে।
আমাদের ফুল শাক রান্না করা হয়ে গেছে। এবার এগুলো একটি পাত্রে সুন্দরভাবে তুলে রাখতে হবে। video টা ভালো লাগলে আপনারা লাইক দেবেন।